দোস্ত, এত সুন্দর জায়গাটার মধ্যে আইছি, খালি সবুজে সবুজে ভরা দোস্ত।
আহা।
মনের একটা প্রশান্তি, একটা ক্লান্তি আর নাই রে দোস্ত।
আলহামদুলিল্লাহ।
মনটা চায় দোস্ত, সারাটা জীবন এরকম একটা প্রকৃতি, একটা সবুজের মাঝখানে পড়ে থাকি। দোস্ত, তুই তো অনেক গান জানো দোস্ত, একটা গান ধর দোস্ত।
এই দেহেতে মদন রাজা করে রে কাছারি, কর আদায় করে নিয়ে চায় হুজুরি। চোরেরা কয় চুরি করো, গৃহস্থরা কয় হজাগ থাকো, মদনে মদনে প্রেম রসিক হব কেমনে, আমি প্রেম রসিক হব কেমনে।
কি হলো?
দোস্ত রে, অনেক আগে গাইছি তো, ভুইলা গেছি দোস্ত।
হ্যাঁ। আরে বেটা, আসার সময় সিঙ্গারা খাওয়াইলাম, গুলগুলা খাওয়াইলাম, গ্রামের গুলগুলা খাওয়াইলাম। আবার মামা?
পুরিও খাওয়াইছি।
আরে, এর লাগি তো রে ভাই, ভুলে গেছি।
মামা, আরো আছে তো।
হ্যাঁ? কি?
আরে গাভীর ঘন দুধ দিয়া।
ঘন দুধ দিয়া।
চা খাওয়াইছি না মামা?
হ্যাঁ, চা খাওয়াইছি।
আরে দোস্ত, আরেকটা গান ধর, আরেকটা গান ধর দোস্ত, মনটা শান্তি হইতেছে না, আরেকটা গান ধর দোস্ত।
হ্যাঁ, গান শুনি।
কোনটা গাইতাম?
ওই যে সাত সাগরের কলম কালি দিয়ে কি জানি একটা গান আছে না, কলমের কালি শেষ হয় না, এরকম একটা গান যে গাইতে সবসময় দোস্ত, যে হারমোনিয়ামটা পুরান টিপ্পা টিপ্পা দোস্ত।
কোনটা জানি গানটা রে দোস্ত রে?
সাত সাগরের নদী যদি কালি হতো, তোমার আমার ভালোবাসা, কি জানি এরকম একটা গান।
যদি সব সাগরের জল কালি হতো, যদি পৃথিবীর সব গাছ লিখনি হতো আজ, সারাটি জীবন যদি লিখে যেতাম তবু তোমার আমার প্রেমের কথা লেখা শেষ হতো না।
আহা।
যদি সব সাগরের জল কালি হতো, যদি আকাশের সব তারা, কি জানি রে ভাই, ভুলে গেছি রে ভাই।
ভাই, এটা তো জহিরের গান। জহির। হ্যাঁ, জহির ভাইয়ের গান।
ইয়েস।
শিল্পী জহির।
তাই নাকি?
হ্যাঁ, হ্যাঁ, জহির।
দোস্ত, এত সুন্দর সুন্দর গান জানো দোস্ত।
গান আসলে মন থেকে আয় বন্ধু। ওই
তোর কণ্ঠটা তো খুব সুন্দর দোস্ত।
কই, আমি কি চর্চা করি? চর্চা যদি করতাম তাহলে তো আসলে গান
আসলে এরকম পরিবেশও লাগে না।
সংসার না থাকলে হয় না।
আমরা তো কাজই করি,
সংসারের ঝামেলা টানতে টানতে সব
জীবনটা শেষ, জীবনটা তেজপাতা হয়ে গেছে।
মামা,
এখন শেষ বয়সে কুদুর আনন্দ করার চেষ্টা করি আর কি।
হ্যাঁ, হ্যাঁ, এটাই। আর কি করবো?
না, তারপরও সময় করে মামা এরকম আসতে হবে।
আসতে হবে।
মাঝে মধ্যে আসতে হবে।
আমাদের নিজের স্বার্থে, নিজের শারীরিক
দোয়া কর বন্ধু, এরকম সময় যাতে সব সময় আয়।
আল্লাহ,
কারণ আমরা তো বেশি দিন বাঁচবো না।
হায়াত মউতের কোনো বিশ্বাস নাই।
না দোস্ত, এরকম মনে আনিস না। আসলে উপরওয়ালা রাখার মালিক, যতদিন আমরা থাকবো ততদিনই।
দোস্ত রে, এই তো আজকে আমরা তিনজন একসাথে না, হয়তো কালকে নাও থাকতে পারি।
ভাই, একটা কথা বলি, জন্মের সিরিয়াল আছে, মৃত্যুর কোনো সিরিয়াল নাই। কে কখন মরবে ওই উপরওয়ালাই জানে, আর কেউ জানে না।
ঠিকই কইছেন মামা।
হ্যাঁ।
আসার কিন্তু সবকিছু আছে, কিন্তু যাওয়ার কোনো নির্দিষ্ট সময় নেই।
যাওয়ার কোনো সিরিয়াল কোনো সময় নাই।
এই যে আমরা জন্মদিন করি, কত কিছু করি, মরে গেলে কত দোয়া খায়ের করি, হ্যাঁ?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
সময় থাকতে আমরা মানুষ চিনি না।
মানুষ চিনি না।
মানুষের মর্ম আমরা মানুষের দেই না। আসলে সময় থাকতেই মূল্যায়ন করা উচিত না? যাক মামা।
আমি প্রায় মামা একটা গান গাইতাম, একটু শোনাই।
হ্যাঁ, হ্যাঁ, মামা, শোনান না।
আমি মরে গেলে তুমি কথাটা মনে রাখবা, ঠিক আছে? তোমরা কিন্তু কখন চলে যায় বলা যায় না। কোনো একদিন আমায় তুমি খুঁজবে, সেই দিন গো প্রিয় আমার ভালোবাসা বুঝবে, ও আমার ভালোবাসা বুঝবে কোনো একদিন। বুঝলে মামা, এই গানটা আমি বারবার সবসময় গাই, একা যখন থাকি।
মামা, এই গানটা আগে অবসরের আগে এই গানটা শুনতাম মামা।
কেউ কারো না। হ্যাঁ, হ্যাঁ।
ওই রেডিও সাইরা এই গানটা আগে শুনতাম।
হ্যাঁ, হ্যাঁ। এটা হলো ইব্রাহিমের গান, মরমী শিল্পী ইব্রাহিমের এই ইব্রাহিমের
মামা, হ্যাঁ।
প্রিয় গান।
হ্যাঁ, আমার প্রিয় গান এটা। তো দুনিয়াটা বাঁচবো কদিন? এখনো সময় আছে, আমরা আল্লাহ বিল্লাহ করি, যা করছি আল্লাহর কাছে মাফ চাই, আল্লাহ আমাদেরকে মাফ করুক, আমাদের সবাইকে হেদায়েত দান করুক, তো আল্লাহর রাস্তায় আমাদেরকে ফিরে আনুক, সঠিকভাবে যাতে মরতে পারি, আল্লাহর কাছে রাস্তায় যেতে পারি। আর
জি মামা, দোয়া করেন আমাদের জন্য। আর আপনি মাঝে মধ্যে এরকম আইসা করেন আমাদের সাথে।
আলহামদুলিল্লাহ।
আপনি আসলেই মনে হয় আমাদের এই জায়গাগুলোতে আসা
আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক।
ঘুরা হবে আমাদের এরকম।
আমিন।
চলেন যাই মামা এবার, হ্যাঁ? বাড়ি যাই, চলেন।
চলে যায় যদি কেউ।